বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি এখন থেকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতন কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে প্রথমে পরিষ্কার করে নিলাম। এবার মাঝ বরাবর কেটে নিলাম। এবার তার থেকে একটা টুকরো নিয়ে ছালটাকে কিছুটা কিছুটা বাদ দিয়ে দিয়ে ছাড়িয়ে নেব। এরকম করে ছালটা ছাড়িয়ে রাখলে কুমড়োটা সহজে সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবার দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এদিকে দেখো দুটো আলুও খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকেও একটু বড় বড় সাইজের করে কেটে নেব। এইভাবে আলু দুটোকেও দেখো কেটে নিচ্ছি। আলুটা কাটা হয়ে গেল। এরকম ঠিক সাইজে কেটে নিতে হবে। আলু আর কুমড়োগুলো একটা থালার মধ্যে তুলে রেখেছি। দেখো কুমড়োটা ঠিক এরকম ডুমো ডুমো করে কাটা হবে। এবারে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো আর আলুগুলো। প্রথমে কুমড়ো আর আলু দিয়ে অল্প একটুখানি লবণ আর অল্প একটুখানি হলুদ দিয়ে এটাকে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কিছুটা আদা নিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে নিলাম আর কিছুটা ধনে পাতা নিলাম। এবার হামানদিস্তার মধ্যে এটা একটু কুটে নেব। তোমরা ইচ্ছা করলে শিলনোড়াতেও করে নিতে পারো বা মিক্সিতেও করে নিতে পারো, তবে মিক্সিতে করলে পারে বেশি মিহি করা চলবে না। ঠিক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম পর্যায় পর্যন্ত মশলাটা তৈরি করে নিতে হবে। এদিকে দেখো কুমড়োটা ঢাকা চাপা খুলে দিলাম, অনেকটাই প্রায় হয়ে এসছে।
এবারে আমি এটাকে নামিয়ে নেব। কুমড়ো আলু নামানো হয়ে গেল। দেখো সেই কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল দিলাম। ভীষণ কম তেল মশলায় এই রান্নাটা হয়ে যায়। এবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কিছুটা পাঁচ ফোড়ন দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এটা থেকে যখন সুগন্ধ বেরিয়ে গেল, তারপরে যেটা পেস্ট করে রেখেছিলাম ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, সেটাকেও দিয়ে দিলাম। এই মশলাটা এখন ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখো যখন অনেকটা হয়ে গেল, তারপরে আমি এখানে একটা টমেটো ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছিলাম, এবার এই মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর মধ্যে এখন আমি লবণ দেবো না, টমেটো যাতে না তলা ধরে যায় সেই জন্য অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এর মধ্যে যা যা মশলাগুলো অ্যাড করছি সেটা হলো জিরে, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, আর একটু লা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ। এইটা হলো মশলা। এই মশলার সাথে এই টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় সেই অবধি আমাকে কষিয়ে নিতে হবে। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার আমি লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এটা কিন্তু একদম সম্পূর্ণ লবণটা দিয়ে দিলাম, তরকারির যতটা লাগবে। এবারে একটা ফ্রাইং হাতা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দিলাম এক চামচ সর্ষে, এক চামচ মৌরি আর কিছুটা কাসুরি মেথি। এটা আমি হালকা করে রোস্ট করে নেবো যাতে না পুড়ে যায়। যখন হালকা সুগন্ধ হবে তখনই নামিয়ে নেবো। এদিকে দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। তারপরে আমি ওই টমেটোর মশলাটা যখন কষে গেল তার মধ্যে আমি কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা কুমড়ো আলু রেসিপি তৈরি করে দেখাচ্ছি। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে খাবে, খেতে বাধ্য। দেখো অল্প একটু জল দিয়ে দিলাম। এরকম করে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা সমেত ভালো করে কুমড়োটাকে আমি কষিয়ে নিলাম। এরপরে গরম জল করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিলে কিন্তু রান্নাটার স্বাদও বাড়ে আর খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়।
আলুটাকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটা ঢাকনা দিয়ে রাখলাম। পাঁচ মিনিটের মতো ঢাকনাটাকে দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে এবার আলুটাকে আর কুমড়োটাকে একটু চেক করে নেবো সেদ্ধ হয়েছে কি না। দেখো আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভীষণ স্বাদ এবং গন্ধযুক্ত এই রেসিপিটা তোমরা অবশ্যই রান্না করে খেও। আর এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই কুমড়ো তরকারির মধ্যে যে এবার যে আসল মশলাটা আমি দেব সেটাই এখন অ্যাড করে দিচ্ছি। এরকম দানা দানা হিসাবে ওই সর্ষে, মৌরি আর কাসুরি মেথিটাকে বেটে নিতে হবে। এবার পুরোটাই দিয়ে দিলাম। এই মশলাটার জন্যে তরকারিটা একটা অন্য মাত্রা পায়। ভীষণ সুন্দর স্বাদ ও গন্ধে ভরপুর একটা রেসিপি আজকে তোমাদেরকে তৈরি করে দিলাম। আশা করি তোমাদের এই রেসিপিটা দেখে ভীষণ ভালো লাগবে। এরপরে আমি ঢাকনাটাকে একটু দিয়ে দিলাম। দেখো স্ট্যান্ডিং টাইমে আমি ঢাকনাটাকে দিয়ে রেখেছিলাম। এরপরে আমি একটা বাটি দিয়ে তরকারিটাকে সার্ভ করে নেবো। এত এর টেস্ট, গরম গরম রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে একদম জমে যায়। তাই যে কোনো দিন কুমড়ো খায় না সেও আঙুল চেটে খেতে বাধ্য। এত সুন্দর টেস্টি একটা রেসিপি। দেখো কত সুন্দর দেখতে লাগছে কুমড়োর তরকারিটা। আশা করব বন্ধুরা তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সম্পূর্ণ নিরামিষ কুমড়োর তরকারি তোমাদের কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।